আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়ি থেকে সব শাক সবজি যা আছে তুলবো একটু একটু করে, তুললে শুটকি দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন, খুব ভালো লাগবে আজকে যারা সবজিগুলো পছন্দ করে। আর এই সাইড দিয়ে যে আমার টক পাতা গাছ, অনেকে বলেন আপু টক পাতা চিনি না, আবার অনেকে হয়তো খান হয়তো পান না। গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়, এটা শহরে পাওয়া যায় না। এই টক পাতাটা খাইতে খুবই মজা। আর এই টক ফল হয় একটা লাল লাল, এটাও খাইতে টক টক লাগে, খুবই মজা লাগে খাইতে। আর এত পরিমাণ গরম পড়ছে, বাড়িতে যা সবজি আছিল সব নষ্ট হয়ে যেতেছে। এটা হয়েছে আমার মরিচ ক্ষেত। হ্যাঁ, এই যে কালো কালো মরিচ, মরিচটা খুব জাল। তো মরিচ খেতে ডাটা এগুলো এমনি এমনি হয়েছে, আগে যে ডাটা ছিল ওই বীজ পয়রা হয়েছে। তো এই ডাটাটা বীজের জন্য রাখছি, আবার বীজ ফালাবো এটা থেকে। আর ছোট ছোট অনেক ডাটা, মানে ডাটা যে হয়েছে ডাটা থেকে বীজ ফালাই রাখছি, এগুলা থেকে আবার এমনি হয়েছে। তো ছোট ছোট ডাটা দিয়ে শুটকি খাইতে বেশি মজা লাগে। ছোট্ট ছোট্ট ডাটাগুলো তুলবো আমি। এই যে আমার মরিচ গাছ দেখেন, এই কালো মরিচ, এই মরিচটা কিন্তু খুব সুন্দর, জালও খুব। তো এইখানে একটা বড় ডাটা আছে দেখেন, এই ডাটাটা রাখবো আমি, আর এটা তুলে ফেলবো। ডাটা বৃষ্টি হইলে গোড়া পচা নষ্ট হয়ে যায়, আর বৃষ্টি না হইলেও সমস্যা, গরমে আবার একদম পুইরা যায়। কয়েকদিন ধরে তো অনেক গরম, গরমে আসলে অবস্থা খুবই খারাপ। তো এই যে এই পাশে আমার ডাটা আছে, এগুলা ছোট ছোট ডাটা। ডাটাগুলা দেখেন কত নরম, কত সুন্দর সুন্দর। আমি শাকগুলা ফালাবো না, শাক শুদ্ধ দিব। এরকম ডাটা মাছ দিয়ে রান্না করে খাইলেও খুব মজা লাগে। ডাটা যা কাটছি হয়ে যাবো। এখন আমি দুই তিনটা পুঁই শাকের আগা কাটবো, বেশি কাটবো না। আমার এই ক্ষেতের পুঁই শাকগুলা খুব সুন্দর হয়েছে। আর একটা আছে, ওইটাতে সকাল থেকে রোদ থাকে, ওইটাতে নষ্ট হয়ে গেছে গা। দেখেন খুব সুন্দর পুঁই শাক। বেশি দিব না আমি, সব সবজি অল্প অল্প করে দিব। পাতাগুলা খুব সুন্দর। আর কাটবো না, পুঁই শাক থাক। আর দেখেন এদিক দিয়ে আমি মূলা লাগাইছি, মূলা ছোট ছোট আছে।
এই পাশে লাগাইছি লাল শাক, লাল শাকগুলো ছোট ছোট আছে। আর এই পাশে লাগাইছিলাম পালং শাক, পালং শাকগুলো আসলে মনে হয় না যে হইব সুন্দরভাবে, যাই হোক যদি হয় একবেলা নিজের খাওয়া চলবো। আসলে নিজের বাড়িতে যখন সবজি থাকে তখন আর খাইতে ইচ্ছা করে না, মন চায় যে বাজার থেকে কিনে না খাই। আমার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক রকমের সবজি আছে, কিন্তু এখন আমার খাইতে ইচ্ছা করে না। তো চলেন ধুন্দুল পাড়ে গিয়ে। এই সাইড দিয়া অনেক ধুন্দুল ছিল, তারপরে বরবটি ছিল। আগে যারা ভিডিও দেখছেন তারা তো জানেন, সিম লাগাই দিছি, শীতের সিম। এই যে দেখেন সিম গাছ মাশাআল্লাহ বড় হয়ে গেছে গা। তো এদিক দিয়ে সিম হইলে খুব সুন্দর লাগবে, আবার বেড়া হয়ে যাবে আমার। আর এই যে দুইটা দুন্দুল আছে, দুইটা দুন্দুল পায়রা নিব। আর এই যে এটা কিন্তু খাল, যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন এটা কিন্তু খাল। তো খালের এই যে বেড়ার ওই পাশেও আমার জায়গা আছে। তো ইনশাল্লাহ মাটিটা বসানোর জন্য আমি এরকমভাবে দিছি। আর কয়েক মাস, হ্যাঁ, তারপরে আবার মাটি বইরা তারপরে এই জায়গাটাও পুরাটা বইরা ফেলবো, সবজি লাগাবো বা অন্য কিছু ফল গাছ লাগাবো। ফল গাছ লাগাই দিছি অলরেডি আমি, ছোটো ছোটো আছে। তো ইনশাল্লাহ বড় হইলে আবার এদিক দিয়ে বেড়া হয়ে যাবো, আর সবজি লাগানো লাগবো না। লেবু গাছ লাগাইছি, পেয়ারা গাছ লাগাইছি। এই যে এটা হচ্ছে একটা চায়না পেয়ারা গাছ। তো বড়ই গাছ লাগাইছি, যেহেতু আমার নতুন বাড়ি, তো আলহামদুলিল্লাহ সব ধরনের গাছ আমার বাড়িতে আছে। এই পাশে বটবটি আছে, তো অল্প কয়েকটা বরবটি পারবো আমি। এদিক দিয়ে বরবটি ছিল, তো সিম গাছের জন্য বরবটি গাছগুলারে ইয়া করে দিছি, মানে সাইড সাইড করে দিছি। এগুলাতে একটু পোকা পোকা হয় এজন্য। আর ওই যে কালো কালো পিঁপড়া, এগুলা কামড় দিলে অনেক ব্যথা করে, অনেক ব্যথা বিষ এগুলাতে। এই পিঁপড়াগুলা বরবটির যে বিচি আছে না ভিতরে, এই বিচিটা খাইয়া ফেলে। আর লাগবো না, অল্প কটাই হইব। আরও আছে ভিতরে, কিন্তু এই সবজিটা আমার অতটা বেশি পছন্দ না। আমার মরিচ গাছ যারা সবসময় ভিডিও দেখেন তারা তো দেখেন, আমি আলহামদুলিল্লাহ মরিচ কিনা খাওয়া লাগে না। আর মরিচের গুঁড়া যে কবে বাংলায় আনছি, এই মরিচের গুঁড়া এখনও আছে। শুধু মাংস টাংস রান্না করলে একটু দিই, তাছাড়া সবসময় আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি। এরকম মরিচ গাছ মনে হয় আমার বাড়িতে 15-20টা হইবা আছে। তো আমার খাওয়া চলে যায়, বাতি বাতিগুলো পারি, আবারও বাড়তি হয়ে যায় মরিচ।
শাক সবজিগুলা পায়রা নিছি, আরও আছে লাউ শাক আছে, কলমি শাক আছে, তো ওইগুলা আবার শুটকির সাথে মানাইব না, এই জন্য আর তুললাম না। এই যে দেখেন আমার আরও একটা মরিচ গাছ, এই মরিচটা এত এত সুন্দর বা খাইতে এত মজা, বিশ্বাস করবেন না। যাদের আছে তারা হয়তো জানেন। আমার গাছটা অত সুন্দর হয় নাই আর অত মরিচও হয় নাই। ইনশাল্লাহ আগামীতে আবার চারা দিব এই মরিচের অনেক বেশি করে। সবজি সব কাটতে নিয়েছি, এবার এখানে বাতাসে বসে বসে আরাম করে সবজিগুলো কাটি সুন্দর করে। তো দেখেন বাড়ি থেকে কি কি শাক সবজি তুলে আনলাম। এগুলো হচ্ছে পুঁই শাক, ডাঁটা, হ্যাঁ, আর দুন্দুল, বরবটি, আর হচ্ছে কাঁচামরিচ, হ্যাঁ। আর আমি লইট্টা শুটকি নিয়ে নিছি, লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আর দিব দুইটা আলু, ঘর থেকে দুইটা আলু দিব। বাস এগুলো আজকে রান্না করব খুব মজা করে শুটকি দিয়ে। শাক আর সবজিগুলা বেশি বড় বড় করে কাটবো না, যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করব। তো একটু ছোটো ছোটো করে চিকন চিকন করে কাটতে নেবো সবগুলা। ডাঁটা একদম নরম, এইগুলা ডাঁটা মাছ দিয়ে রান্না করে খাইলে খুব মজা লাগে। পাতাগুলাও কাইটটা দিয়ে দিব ডাঁটা আর সবজির সাথে। শাক সবজিগুলা সব কাটা শেষ, সব কাইটা নিছি খুব সুন্দর করে। তো এখন এগুলার ঘর থেকে ধুই আনবো। এই শাক সবজি যেদিনে ধুই ঘর থেকে বেসিংয়ে খুব সুন্দর করে ধুই আনি, বাইরে ধুই না, মাছ ধুই বাহিরে ধুই আনি খুব সুন্দর করে। শাক সবজি আর শুটকিটা খুব সুন্দর করে ধুয়ে নিছি। রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিছি। তো আমি এটা আদা বাটা করব, পুরা বাটবো না। শুটকি তরকারি এভাবে আদা বাটা করে দিলে পেঁয়াজ, রসুন, হ্যাঁ, মরিচ খুব মজা লাগে খাইতে। এরকম ভাবে আদা বাটা করে নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা নিছি, শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা মশলার সাথে ভাজা নিব।
শুটকিটার মশলাটা খুব সুন্দর করে ভাজিয়ে নিছি, অল্প একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, দেখেন একদম ভাজা ভাজা করে নিছি। তো আমি এখন শাক আর সবজি একসাথে দিয়ে দিব। শাকগুলো আমি দেখেন সাইডটা রাখি নাই, কারণ শাক আর সবজিতে যে পানিটা আছে এই পানি দিয়ে আমি রান্না করবো, এক্সট্রা আর পানি দিব না। এই তরকারিটা রান্না করতে খুব অল্প সময় লাগে, কম সময় রান্না হয়ে যায়। তো আমি ডাইকা দিলাম, সিদ্ধ হয়ে যাব। কতখানি পানি বাড়িছে দেখেন, এই পানি দিয়ে রান্না হয়ে যাবে আমার। আলুটা শুধু একটু সিদ্ধ হইতে সময় লাগবে। এই পানি দিয়ে আলুও সিদ্ধ হয়ে যাবো, ডাটাও সিদ্ধ হয়ে যাবো। আর এক্সট্রা পানি দিলে কিন্তু তরকারি খাইতে মজা লাগে না, যেহেতু আমি শুকনো শুকনো রান্না করবো তরকারিটা। তরকারি হয়ে গেছে, দেখেন তেলটা উপরে বাইসে গেছে গা, ঝোল আমি একটু রাখি নাই। তো তরকারি নামাই নিলাম। এই তরকারিটা যারা না খাইছেন তারা একবার রান্না করে খাইয়া দেখেন, খুবই মজা লাগে খাইতে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।